মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেন গানটা গাইলো? ওর এই শাস্তি দিতে হবে। দাঁড়িয়ালা লোকেরা ভিডিও করছে, কিন্তু একটা মানুষ সেখানে কোন একটা কথা বলে না। আমার নবীকে নিয়ে যখন কথাটা বলছে ভাই, আমার কলেজা ফাটছে ভাই। আমি জানি না কেন ফাটছে ভাই, উপর আল্লাহ জানে। যারা আমার রাসূলকে নিয়ে একটা কথা বলবে, আল্লাহর কসম আর গর্দান কেটে দেওয়া উচিত। এর আগের বার আমার কোরআনকে অবহেলা করেছিল, আমি জানি না, আমার এই ভিডিও আমি ছাড়ি নাই, মিডিয়ায় ছাড়ছে। আমার একটা কোরআন শরীফের ভিডিও আছে, আমি চারটা কোরআন শরীফ উদ্ধার করছি মাজারের থেকে। কোরআন শরীফ নিয়ে রাস্তায় ভিক্ষা করে এবং এই রাস্তার ভিতরে কোরআন শরীফ রাখে, রাইখা সেখান থেকে সে ভিক্ষা করে। কোরআন কি ভিক্ষা করার জন্য দেয়? রাসূল কি আমাদের জন্য গান নিয়ে আসছে? গান। তো এর জন্য আমি একটা কথা বলতে চাই ভাই, আমি এখানে বাইরে আসি রে ভাই, আমি আপনার কাছে অনুরোধ, প্রত্যেকটা মুসলমানের কাছে অনুরোধ, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে নিয়ে কথা বলবে প্রতিবাদ অবশ্যই করবেন। ও যদি কোটিপতিও হয় তাহলে প্রতিবাদ করেন ভাই। আর এরকম পাগল আমাদের দরকার। তার সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, তার সাথে আমার কোনো ঝগড়াও নাই। আমি ওনাকে প্রথমে এসে প্রশ্ন করছি যে আপনি যে গান গান, গান তো হারাম, আপনার মাথায় টুপি আছে আবার পাগড়ি বান্ধা। সে আমাকে প্রশ্ন করলো কি আপনি তো হাদিস জানেনই না। তো কিছুক্ষণ খাড়ায়া এই জিনিসটা লক্ষ্য করার জন্য আমি একটু দাঁড়ায় ছিলাম। যখন সে গান শুরু করছে, সে গানের ভিতরে আমার নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গান শুরু করছে। এর জন্য ভাই ওরে আমি ধরছি জুত মতো। কারণ ভাই আমি মুসলমান কান্ট্রিতে যারা আল্লাহ রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে যদি কোনো মন্তব্য করে, এতে যদি আমার মৃত্যুদণ্ড হয় ওকে আমি রাখবো না। কারণ ওদের মতো মুনাফিক এই জগতে বাঁচার কোনো অধিকার নাই, হোক সে পাগল। এই দিকে পাগলামি করলে চলবো না, এই দিকে পাগলামি করলে চলবো না। ইসলামটাকে নিয়ে যদি কেউ পাগলামি করে তাহলে ওর পাগলামির কোনো দাবদারি না, আমরা বোঝেন নাই। এই কারণে ভাই ওই বাউলের লগে আমার দ্বন্দ্ব লাগছে, শুধু আমার না, আমার সাথে আরো হাজারো লোক এই জিনিসটা ধরছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেন সে গান বাজাবে, উনি কি গান গাওয়ার জন্য আসছিল? গান গাওয়ার জন্য আসে নাই। এই জিনিসটা আপনারা অবশ্যই মিডিয়াতে ছড়ায় দিবেন। এবং এই বাউল শিল্পী ও কোন জায়গায় আছে জানি হোক, আমার জানা মতো ওকে আইনের মাধ্যমে নেওয়া দরকার, ওরে আইনের মাধ্যমে নেওয়া দরকার। কারণ এইসব পাগলের কোনো রিয়াস্তান নাই ভাই। যে রিয়াস্তান আছে নাই। আমি আমি ভাই আপনার সাথে ভাইরাল হতে আসি না, এখানে ভাইরাল হওয়ার আমার দরকারও নাই। আমার একটাই কথা, যারা আল্লাহ রাসূলকে নিয়ে কথা বলবে, যারা আল্লাহকে নিয়ে, যারা কোরআনকে নিয়ে অপমান করবে, ওদের কোনো রিয়াস্তান নাই। এর জন্য ভাই আপনারা মিডিয়ার ভিতরে যারা আমার এই ভিডিওটা ধরছেন, অবশ্যই এটা ওরে এই শাস্তি নিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেন গানটা গাইলো? ওর এই শাস্তি নিতে হবে। গানটা আপনার মোবাইলে আছে না, ভিডিও করছেন আপনারা?
আলা হযরত মুহাম্মদ নবী সাল্লাল্লাহু।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি বলছেন, দেখেন তো একটা লোক মুখ দিয়ে কেউ নবীজি দুরূদ পড়ছে কিনা, এটা কি আপনি জানেন?
এ
আপনি পড়ছেন তো?
হ্যাঁ,
যত দিকে দাম আসছে
আপনি তো পড়ছেন।
আমি আমি তো বলছি, কিন্তু এই যে আপনি যে
বেশি হয়।
আপনি একজন হলে এলো,
গুনাহগার বানাইতেছেন না, আপনি এটা কি গান গাইতেছেন? এটা গানের ধরনটা কি?
একজন হলে
আপনি যে মোহাম্মদের নিয়ে গানটা গাইতেছেন কেন?
এ ভাই আপনি এন চার পাঁচটা আছে এত দেখা দিবেন এই ভাই রাখেন
মোহাম্মদের নিয়ে কেউ গান বানায়? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের জন্য আসছে?
এটা গজল, এটা গজল।
এটা গজল। এ ভাই, এটা গজল, ডাকডোল বাজে, এটা গজল। ভাই আমার মাথা কিন্তু বিগড়াইতেছে ভাই।
না, এটা গজল না ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গানই শুনেন,
উনি যদি মুসলমানের বাচ্চা হয়, এটা কি গান গাইলো ভাই? আমার কিন্তু মাথা বিগড়াইতেছে ভাই।
আপনি গানই শুনেন।
আপনি আপনি ভাই এখান থেকে চলে যান ভাই।
আচ্ছা ঠিক আছে,
আপনি এই ইসলামিক কোন ইয়ে নিয়ে আপনার একটা কথা কইবেন না ভাই,
আমি আপনার আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
যান বাদ দেন এসে
আমার মাথা কিন্তু পুরো বিগড়ে গেছে ভাই।
আচ্ছা গানই গানই গান।
অন্য ধরনের গান।
আচ্ছা অন্য
আপনি নবী মোহাম্মদের নিয়ে গান লাগাইছেন, উনি কি গান গাইতে আইছে?
এতদিন
ব্যঙ্গ করা হয়েছে ভাই, ব্যঙ্গ
উনি এটা
আমি বা
করা হয়েছে।
গান গাইতে আইছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি গানই শোনাই।
আমি ওনা
আচ্ছা আপনার আপনার মিজান ভাই, আপনি কালার খাইবেন ভাই এটার লেগে ভাই, ওর সরান।
ভাই আমি দেখতেছি। এই কাকা,
আমি আপনারা হেসিমে ডাক দিচ্ছি যে আপনি আইসেন তালতলা গান গান করলাম।
আচ্ছা
অবশ্যই এটা পাবলিকে দেখাবেন, দেখবো ও বাকিটা আল্লাহর কাছে মাপ চাই লইব। যদি আল্লাহ ওরে মাফ করে তাহলে আলহামদুলিল্লাহ, ভেদাভেদ নাই। কারণ একজন মুনাফিক, ওই যে ইয়া ভার্সিটির যে ছাত্র, উনি কোরআন শরীফে আমার অপমান করছে, আমার কোরআন শরীফে অপমান করছে, তখন সে মিডিয়ার কাছে কি বলছে, আমি মাপ চাইছি মাপ চাইছি, কিন্তু ওকে আইনের মাধ্যমে নেওয়া হয়েছে। আইন কি সাজা দিছে আমরা তার দেখি নাই। এখন এটা আমি আর কি বলবো আপনাদের কাছে, যদি আপনারা মাফ করে দেন সেটা ব্যক্তিগত, কিন্তু ওরা আগে ধরে নিয়ে আসেন ও কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গান গাইছে। কেন কিছুই না, উনি মনে হয় আসছিল, যাই হোক ভাত খাইতে বা যাই করতে আইছে, তো মিডিয়া ওনাকে নিয়ে এনে বসছিল। ওনাকে আমি প্রথমেই ধরছি, ধরার পরে বলছে আপনি কি গান বাজান? বলছে হ্যাঁ আমি গান বাজাই। তা আমি বললাম আপনার মাথায় টুপি আছে, পাগড়ি আছে, গান তো হারাম। উনি আমাকে বলতেছে আপনি কি হাদিস কোরআন কিছু জানেন কিনা? তো আমি আর মার্কেটিং করি নাই, আমি সামনে দাঁড়ায় ছিলাম, দেখি ওনা কি কাজ করে, ওনার কি গানটা শোনায় আমাদের। দাঁড়ায়া উনি একটা গান গাইছে, গানটা আবার গান, গানটা রিপ্লে ওর থেকে শুনবেন, আর নিজের মুখের থেকে শুনবেন। আপনি গানটা আবার গান, আমি বলতেছি আপনি একটা একটু শব্দ করবেন না ভাই, আমি যেটা বলছি আপনি আপনি গানটা গান।
আলা হযরত মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলা নবী আলা তুমি তরানো আলা আলা হযরত মুহাম্মদ নবী সাল্লাল্লাহু আলা।
হ্যাঁ আচ্ছা, সাল্লেওয়ালা শব্দটা কি এরকম হবে না আলেম আল্লাহ অনেক হইছে? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন নিবে কি বলতে হয় ভাই বলেন তো একবার, কি বলতে হয়? তাহলে উনি যে মিডিয়ার সামনে এই যে গানটা যে গাইতেছে, এই যে হাজারো মানুষ ভিডিও করতেছে, তাহলে না বুঝলে আপনি আমাকে কেন বললেন যে আমি হাদিস বুঝি কিনা?
আমি তো বুঝি না, না এটা আমার ভুল হয়েছে, আমি আপনার কাছে
আপনি আমাকে কেন বললেন? দর্শক, আপনি আপনি পুরো মুসলিম জাতিকে মাপ চাইবেন, যার জীবনে এই গান গাইবেন না আপনি।
হ্যাঁ মাপ চাইলাম, আমি আর গাবো না, মাপ
মাপ চাইছেন, ভালো করে মাপ চাইছেন, যান আপনি।
ক্ষমা করে দেন।
আচ্ছা যান।
মিডিয়ার সামনে বললে এটা করছি আমি
আপনি বলেন যে আমার ভুল হয়ে গেছে,
আপনি বলেন,
অন্যায় করছি, আর ভবিষ্যতে আর করবো না।
বলছি বলছি
আমার এখানে, আপনি এখানে বলেন, আপনি এখানে বলেন,
মিডিয়ার সামনে মিডিয়ার সামনে বলে।
সবার কাছে বলি।
আপনি এখানে বলেন।
হ্যাঁ, এই সমস্ত গান আমি এত বুঝি না তো, হাদিস কোরআন আমি গান গাই, আমি পেট চালাই,
হ্যাঁ
পৃথিবীতে তো অনেক ধরনের গান আছে, আপনি নবীরে নিয়ে গান গাইতে হইব, এটা কেমন?
তাই না? হ্যাঁ, বুঝছেন? এতে আমি তো এত বুঝি না, বুঝলে এই যে আপনি আমার বুঝাইলেন, আমি এই সমস্ত কথা বলি
আচ্ছা, এই বুঝছেন, মাপ চাইছেন, এরপর থেকে যা করবেন বুঝা করবেন, ঠিক আছে?
বুঝে ঠিক আছে। ভাই, আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো ভাই আমি আর কিছু বলতে চাই না, আমি একটা কথাই বলুন ভাই, ও পাগল না ছাগল এটা আমার দেখে লাভ নাই। যেহেতু ও স্বীকার করছে, ও হয়তো মুসলমান, হয়তো মুসলমান না, আচ্ছা মুসলমান হয় কইতাছে, আর বুঝেও না জানেও না ভাই, ক্ষমা দৃষ্টিকে তারা দেন, আর আল্লাহ যদি মাফ করে আমার কাছে আর কিছু করার নাই ভাই এই জায়গায়। তবে আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, ইসলামটাকে নিয়ে অবহেলা করেন না। উনি যখন